নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে তিরাশি দশমিক পাঁচ মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ একশো এক দশমিক পাঁচ মিলিমিটার, অর্থাৎ আঠারো শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় স্বাভাবিক। গত সপ্তাহের তিরিশে মে রাজ্যের ছটি জায়গায় ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়, যার মধ্যে কুমারঘাটে অতি ভারী একশো বত্রিশ দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত এবং চৌঠা জুন খোয়াইয়ে চুরানব্বই দশমিক চার মিলিমিটার, সেক্রেটারিয়েটে উনআশি দশমিক শূন্য মিলিমিটার এবং বুজংনগরে পঁচাশি দশমিক শূন্য মিলিমিটার এবং পাঁচই জুন পানিসাগরে পঁচানব্বই দশমিক চার মিলিমিটার, কমলপুরে তিরানব্বই দশমিক ছয় মিলিমিটার, কৈলাসহরে একাশি মিলিমিটার এবং কদমতলায় ছিয়াত্তর দশমিক পাঁচ মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত সপ্তাহে বর্ষা দুই দিন সক্রিয়, একদিন স্বাভাবিক এবং চার দিন দুর্বল ছিল। এখানে উল্লেখ্য, গত সপ্তাহের তিরিশে মে বর্ষা রাজ্যে প্রবেশ করে। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ পয়লা জুন থেকে পাঁচই জুন অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে আটষট্টি দশমিক আট মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ চুয়াত্তর দশমিক চার মিলিমিটার, অর্থাৎ সাত শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় স্বাভাবিক। এরপর জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্যের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ত্রিপুরার ঊনকোটি জেলায় অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হয়, যা পরিমাণ স্বাভাবিক থেকে সাতষট্টি শতাংশ বেশি। উত্তর ধলাই, খোয়াই ও পশ্চিম জেলায় স্বাভাবিক বা তার থেকে বেশি বৃষ্টি হয়েছে। তাছাড়া সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলায় স্বাভাবিক থেকে কম বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এরপর তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে সাতত্রিশ ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা চার দিন স্বাভাবিক থেকে বেশি ও তিন দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড, যা agartala য় পয়লা ও দোসরা জুন। সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা চার দিন স্বাভাবিক থেকে বেশি এবং তিন দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেইশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড চৌঠা জুন agartala য়।
এরপর আগামী দু সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ সাতই জুন থেকে তেরোই জুন বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা, যা একত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিক বা তার থেকে বেশি, যা তেইশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এর পরবর্তী সপ্তাহ অর্থাৎ চোদ্দই জুন থেকে বিশে জুন অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা তিরিশ থেকে পঁয়ত্রিশ এবং চব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই ছিল আমাদের গত সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন আপনারা দেখতে পাবেন তেরোই জুন। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala এবং বিভিন্ন মোবাইলে লগ ইন করতে পারেন। ধন্যবাদ।